তেরোশো কোটি টাকা দেখিয়ে লুটপাট করে নিয়েছেন, কোনো কাজ করে নেই। সতেরো বছর শামীম ওসমান ঠিকই করেছেন, তেরোশো কোটি তেরোশো কোটি টাকা দেখিয়ে লুটপাট করে নিয়েছেন, কোনো কাজ করে নেই। ছয় হাজার কোটি টাকা নিয়ে আসবেন, সে সিঙ্গাপুর বানাবেন, কোনো কাজ করে নেই। সিঙ্গাপুরে কোনো চিহ্ন দেখা যায় না। অথচ আমরা পাঁচ তারিখের পরে ক্ষুদ্র কিছু টাকা আমরা সম্মিলিতভাবে খরচ করেছিলাম। ওই ফতুল্লাতে গাবতলীতে এখন আর পানি জলবদ্ধতা হয় না, গাবতলীতে এখন আর ছিনতাই ডাকাতি চুরি হয় না, ওই গাবতলীতে কারো চাঁদাবাজি হয় না, কোনো ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা চায় না। কাশীপুরে যে খালটি বন্ধ করে রাখা হয়েছিল, সিটি কর্পোরেশনের কল্যাণী খালে সকল ময়লা ফেলেতো, সেই খালে ময়লা ফেলা আমরা বন্ধ করেছি। এখন ওই খালে ময়লা জমে এবং খালটি পরিষ্কার থাকে। এটি কিন্তু একটি ক্ষুদ্র কাজ আমরা মাত্র কয়েকজন হাতে নিয়েছিলাম। আমাদের নেতা জনাব তারেক রহমান পাঁচ তারিখে বলেছিলেন এইসব কাজগুলো করার জন্য, আমরা করেছি। কিন্তু এই কাজগুলোই শামীম ওসমান করেছিলেন তেরোশো কোটি টাকা। তাহলে এই তেরোশো কোটিগুলো কোথায় গেল? দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে সে এই তেরোশো কোটি টাকা পাচার করেছেন। ছয় হাজার কোটি টাকা সে অস্ট্রেলিয়া, ইটালি, কানাডাতে পাচার করেছেন। যদি দল আমাকে মূল্যায়ন করে, দল আমাকে ধানের শীষ প্রতীকটি আমার হাতে দেয়, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আমি দলকে এই আসনটি উপহার হিসেবে দেব।